কারবালার ময়দানে আমি নিজে গিয়েছি, সেখানে দেখেছি কারবালার ময়দানে যাওয়ার আগে যে রাস্তাগুলি রয়েছে, রাস্তার দুই পাশে দোকানের মধ্যে যারা জাইরিন থাকে তাদেরকে ফ্রি বিনা পয়সায় পানি পান করার জন্য আলাদা কিছু পানির বোতল রাখে। কুফায়, নাজাফ শরীফে, কারবালায় বিভিন্ন জায়গায় জায়গায় পানির নহর করে দেওয়া আছে, ঠান্ডা পানি। সেই দেশে প্রচণ্ড গরম, অনেক বেশি গরম। সেই গরমের মধ্যে প্রখর রৌদ্রের মাঝে আপনি যখন একটু ঠান্ডা পানি পাবেন, তখন কিন্তু এমনিতে আপনার মনের ভিতরে আনন্দের দোলা দিবে যে এই সময়ে পানিটাই তো দরকার ছিল। তো ওই প্রত্যেকটা পানির ট্যাঙ্কির মধ্যে এবং ট্যাবের মূল যে একটা সাইনবোর্ড, ওখানে লেখা পানি পান করুন আর কারবালার ময়দানে ইমাম হুসাইনকে স্মরণ করুন। সুবহানাল্লাহ, এই কথাগুলি আরবিতে লেখা আছে। তো এই জিনিসটা আমি দেখে আসছি, এখনো কারবালার মানুষ ইমাম হুসাইনকে স্মরণ করে মানুষকে পানি পান করাইয়া, আর যখন দুপুরবেলা আসে কুফায়, নাজাফ শরীফে, কারবালা শরীফে যারা ধনাঢ্যশীল, অর্থশীল, তারা বড় বড় ডেক দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়ে আসে, খুবই উন্নত মানের বিরিয়ানি। এগুলি রান্না করে নিয়ে এসে জাইরিন যারা থাকে তাদেরকে ডেকে ডেকে বলেন, আমাদের এই খাবারটা তবরকটা গ্রহণ করুন, আপনারা নেন বিনা পয়সায়, কোনো টাকা লাগে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মেরা দিল ফিদা হো বেজৌকে মুহাম্মদ না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। প্রিয় ভাই আমার, দুপুর বেলায় সেই নাজাফ শরীফে, মাওলা আলীর শহর নাজাফ শরীফ, কারবালা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহর। সেই কারবালার ময়দানে কুফায় শের খোদা মাওলা আলীর মসজিদ ছিল, এখনো আছে। সেই শহরগুলোর মধ্যে দুপুর বেলায় বড় বড় ডেক দিয়ে খাবার রান্না করে মানুষদেরকে ডেকে ডেকে, জাইরিন যারা যায় তাদেরকে ডেকে ডেকে খাবার দেয়, বিরিয়ানি দেয়। তাদের উদ্দেশ্য হলো এই জাইরিনদেরকে খাবার দিলে আল্লাহ রসুল খুশি, আওলাদে রসুলও খুশি। সেই সিস্টেমটা আল্লাহর অলিদের মাধ্যমে বাংলাদেশেও আছে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় এবং বিভিন্ন তরিকত তাসাউফপন্থীরা তারা এই মাহে মুহররম শরীফ আসলে রান্না করে করে মানুষদেরকে খাওয়ায়, বিরিয়ানি খাওয়ায়, খিচুড়ি খাওয়ায়। এটা প্রচলন আছে, এটা উত্তম কাজ। কিন্তু দাদু দুঃখজনক বিষয় হলো, আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম।